নমস্কার, ঐতিহ্যের গল্পে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমার সকল গুরু ভাই বোনদের জানাই আনন্দিত জয়গুরু। আশা করি পরমপিতা আপনাদের সকলকে খুব ভালো রেখেছেন। আজ আমি আপনাদের সাথে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কথিত একটি ইষ্ট আলোচনা করব, যার নাম অদীক্ষিতের ভালো থাকা। কথা প্রসঙ্গে একজন দাদা শ্রী শ্রী ঠাকুরকে বললেন, এমনিতে তো দেখি অদীক্ষিত যারা তারাই ভালো আছে, তাদের একটা আত্মতুষ্টির ভাব আছে। শ্রী শ্রী ঠাকুর তার কথা শুনে বললেন, পাঠাকে বলি দেওয়ার আগে যখন ধান দুর্বা খেতে দেয় তখন পর্যন্তও তো সে তার সন্তুষ্ট চিত্তেই খায়। যখন কেউ টোপ ফেলে মাছ ধরে তখন মাছও তো সন্তুষ্ট চিত্তেই টোপ গেলে, কিন্তু সে সন্তুষ্টি তাদের সত্তাকে কতখানি পুষ্ট করে তা কি তারা ভেবে দেখে? সদ্গুরুকে ধরেনি, কাজকর্ম করে, খায় দায়, বেশ আছে, তাদের বেলাও তেমনি। যে ভুল তার বিনষ্টির পথকেই উন্মুক্ত করছে তাকেই হয়তো সে মহাপুণ্য কর্ম বলে আঁকড়ে ধরে থাকে। ওই ভুলের জমায়েত কর্মফল যখন হুড়মুড় করে তার ঘাড়ের ওপর নামে তখন হয়তো সে নিজেকে সামলাতে পারে না। উক্ত দাদা বললেন, অপকর্ম করেও তো বহু মানুষ বেশ সুখ স্বাচ্ছন্দ্যে জীবন কাটিয়ে দেয়। শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, কর্মের ফল সবসময় হাতে না হাতে বোঝা যায় না। পূর্বে হয়তো তার কিছু ভালো করা আছে, তার ফলে এখন হয়তো সুখ স্বাচ্ছন্দ্যে আছে, আবার এখনকার অপকর্মের ফল হয়তো পরে দেখা দেবে। মোটের ওপর কর্ম অনুযায়ী ফল ফলবেই, সে আজই হোক আর কালই হোক। তবে মানুষ ইষ্টার্থী হলে তার ভালো মন্দ সব কিছুকেই ইষ্টার্থী পূরণই করে তুলতে চায়, আর ওই মহড়ায় পড়ে তার সব কিছুর একটা শুভ নিয়ন্ত্রণ হতে থাকে। তাই বলে সদ্গুরু লাভ হলে কর্মফল বদলে যায়। উক্ত দাদা তখন বললেন, সদ্গুরু লাভ হলে কর্মফল বদলে যায় বললেন, কেমন করে সেটা সম্ভব হয় যদি বুঝিয়ে বলেন? শ্রী শ্রী ঠাকুর তখন বুঝিয়ে বললেন, ধরো তোমার কর্মফল এমন আছে যে একটা সময় তোমাকে বাড়ি ছাড়া হয়ে পথে পথে ঘুরতে হবে। ধরো তোমার স্ত্রী তোমাকে এতই উত্ত্যক্ত করছে যে বাড়িতে টেকা তোমার দায়, তোমার তখন পথে পথে ঘোরা ছাড়া উপায় নেই। তুমি হয়তো সদ্গুরু গ্রহণ করেছো এবং যাজনশীল, তখন হয়তো তুমি বাড়ির এই অবস্থায় কিছুদিন আলগা থেকে কোনো ঋত্বিকের সঙ্গে যাজন ব্যপদেশ গায়ে গায়ে ঘুরে বেড়ালে। তুমি যাজনে এমন মগ্ন হয়ে আছো যে সেই আনন্দ তোমার শরীর মন ভালো হয়ে গেল। যে সময়টা খুব দুঃখে কাটা উচিত ছিল, ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার হিল্লেই পড়ে সেটি পরম আনন্দের হয়ে উঠল। এইরকমই হয়। উক্ত দাদা বললেন, মানুষ অপকর্ম করেও যখন দেখি সুখ স্বাচ্ছন্দ্যে থাকে, তখন দু এক সময় মনে হয় ওই পথেই চলা ভালো, ওতেই বোধহয় ভগবানের দয়া বেশি পাওয়া যায়, দরিদ্র থাকতে হয় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, দয়া তার কখনো ছাড়ে না আমাদের, তবে দয়া কথার মধ্যে আছে রক্ষা। নিজের ও অপরের সত্তার সংরক্ষণী কর্ম যে যত করে, সে তার দয়াকে তত বেশি করে আয়ত্ত করে, অনুভব করে। কর্মের কথা বলছি এই জন্য যে কর্ম ছাড়া শুধু চিন্তাই কিন্তু হবে না। অপকর্ম করেও সাময়িক ভালো থাকতে পারে কেন, সে তো পূর্বেই বলেছি। তবে এটা ঠিক, অবিবেকী যে অপকর্ম করেও তার পৈশাচিক উল্লাস ঠিক থাকতে পারে, কিন্তু ভিতরে ভিতরে তার সত্তা দিন দিন শুকিয়ে যেতে থাকে। অন্তরের এই শূন্যতা ও শুষ্কতার বোধকে এড়িয়ে চলবার জন্য সে হয়তো আরও অপকর্মে গা ঢেলে দেয়। কিন্তু সে যতই খাক পড়ুক, আরাম করুক, শান্তি বা স্বস্তিবোধ বলে জিনিস তার জীবনে থাকে না। ঐশ্বর্যের স্তূপের মধ্যে থেকেও সে মহাদরিদ্রের জীবনযাপন করে। আবার সুকেন্দ্রিক সৎকর্মশীল যে প্রতি মুহূর্তেই তার প্রাণপুষ্ট হতে থাকে জীবনীয় আনন্দরসে। সে ভিক্ষুকের বেশে পথে পথে ঘুরেও যদি বেড়ায়, তবুও তার বুক ভরা থাকে, আবার তার দরিদ্র থাকাও লাগে না। অবশ্য কেউ কেউ স্বেচ্ছায় দারিদ্র্যের জীবন বরণ করে নেয়, তারা ঐশ্বর্যের ঝামেলা বাড়ানো পছন্দ করে না। তারা নিজেরা যথাসম্ভব স্বল্পে জীবন ধারণ করে, কিন্তু অন্যকে দেওয়ার বেলায় তারা হয় মুক্ত হস্ত। ভোগ ঐশ্বর্যের উপকরণ না থাকাটা যদি একটা অপরাধের ব্যাপার হতো, তাহলে পুরুষোত্তম শ্রীকৃষ্ণ দুর্যোধনের রাজভোগ ছেড়ে বিদুরের খুঁতকুড়ো অতখানি শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করতেন না। শ্মশানবাসী সর্বত্যাগী দিগম্বর শিব আমাদের পূজার পাত্র হতেন না। রবীন্দ্রনাথ বলেছেন, যে মুহূর্তে পূর্ণ তুমি, সে মুহূর্তে কিছু তব নাই, তুমি তাই পবিত্র সদাই। ফলকথা, রাজা হয়েও জীবনের গৌরব নেই যদি সুকেন্দ্রিক চরিত্র না থাকে, আর ফকির হয়েও জীবনে অগৌরব নেই যদি ওই চরিত্র থাকে। সে ফকির থেকেও অন্যকে রাজা বানিয়ে ছেড়ে দেয়, যেমন করেছিলেন চাণক্য। আর সে চাক না বা চাক, ঐশ্বর্য তাকে দাসীর মতো সেবা করে ধন্য হয়। নারায়ণ যেখানে, লক্ষ্মীর আবির্ভাবও সেখানে অবশ্যম্ভাবী। এরকম ইষ্ট আলোচনা আরও শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ এই ইষ্ট আলোচনাটি পুরোটা শোনার জন্য। পরমপিতার রাতুল শ্রীচরণে আপনাদের সকলের সুস্থতা কামনা করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।